আসসালামু আলাইকুম। সকাল 9টা বাজে, এটা হচ্ছে আমাদের বাড়ি। কিন্তু বিলের মাঝখানে যদি যাই তাহলে আমার বাড়িটাই গায়েব হয়ে যাবে, যেমনটা বিল গায়েব হয়ে গেছে। দেখুন কি অবস্থা। চলেন আজকে বিলের মাঝখানে গিয়ে দেখবো আমার বাড়ি কি সত্যি সত্যি গায়েব হয়ে যায় নাকি শীতের কারণে। সো চলেন যাওয়া যাক। এই সামনে একটা জবা ফুলের গাছ কত সুন্দর ফুটছে, দেখতে পাইতেছেন, অনেক সুন্দর। চলেন মাঝ বরাবর যাবো, এই বিলের মাঝ বরাবর যাওয়ার পর দেখবো আমার বাড়িটা কি গায়েব হয়ে যায় নাকি। গাইজ, আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। ওই যে দেখেন একটা ঘুঘু পাখি কি সুন্দরভাবে খাবার খাচ্ছে, এই যে আমাদের জমিনের মধ্যে চলে আসছে। চলেন ওটাকে ধরি, চলেন যাওয়া যাক, দেখি কি অবস্থা, ধরা যায় কিনা। ওই এই উড়ে গেছে রে, হায় হায় শেষ। এখন আমি আমাদের বিলের মাঝখানে চলে আসছি একদমই, আর একটু গেলেই একদম মিডল পয়েন্ট। তো ওইখান থেকে দেখবো আমার বাড়িটা কি সত্যি সত্যি গায়েব হয়ে যায়। দেখুন কি অবস্থা, এখন 9টা বাজে, তারপরও শীত এখনো কমে নাই। আর এটা হচ্ছে আমাদের জমি, এখানে চাষাবাদ করা হয়। এখন ধান কেটে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। কত সুন্দর প্রকৃতি, তাই না? গ্রাম মানেই একটা আনন্দের আনন্দের বিষয় ভাই। এই শহরে এসব কিছু পাবেন না, গ্রাম ছাড়া কোনোভাবে সম্ভব না। বিলের মাঝখানে আসছি, আসার পর দেখলাম যে এই অবস্থা, একটা গোলবার, এদিকে একটা গোলবার, গোলবার ভেঙে গেছে। আর এইখানে হচ্ছে পিচ ক্রিকেট খেলার জন্য। ছোটবেলায় এরকম সকালবেলা উঠেও খেলা খেলছি, অনেক আনন্দ করছি। তো এখন আর সময় নেই, বড় হয়ে গেছি না। আর বিলের মাঝখানে এসে এটা দেখার পর মনটা খুবই ভালো হয়ে গেল। তো আপনাদের অনুভূতি কি? যারা কি বলবো, ছোটবেলার ওই দিনগুলোর কথা আবারও মনে পড়ে যায়। এখনও শীতের অবস্থা দেখেন। আর এইখানে হচ্ছে মিডল পয়েন্ট, আর বাড়িটা দেখেন আমার দেখাই যাচ্ছে না, ওই দেখেন, তারপর একটু একটু দেখা যাচ্ছে। আমাদের বাবারা শীত হোক বন্যা হোক, হয়তোবা কোনো সাইক্লোন হয়ে যাক, তারপরও কাজ করবে, আমাদেরকে খাওয়াইছে। ঠিক তেমনই ওইখানে দেখেন কি পরিমাণ শীত, সেই শীতেও এই মানুষগুলো কাজ করতেছে অনেক দূর। তারপর আমি দেখাইলাম আপনাদেরকে। এই শীতকাল কারো কারো পছন্দের, কারো কারো পছন্দের নয়। আমার কিন্তু ভালোই লাগে শীতকাল আসলে, খুবই প্রকৃতিটা ঠান্ডা, সারাদিন রুমের মধ্যে ঘুমাও, ফোন টেপো, এটাই কাজ, আর কোনো কাজ নেই। আপনাদের কি অবস্থা? আপনাদের জেলার, আপনাদের এলাকার কি অবস্থা, কেমন শীত পড়ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিয়েন। সবাই ভালো থাকবেন এবং একটা লাইক করবেন গাইজ অবশ্যই।